আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সত্য বিজ্ঞান কোরআনের দৃষ্টিতে আমরা যদি একটু গবেষণা করি, তাহলে ধরুন আপনার সামনে একটি কলম আছে। এখন আপনি যদি প্রশ্ন করেন কলমটি কি দিয়ে বানানো হলো, কেমন করে বানানো হলো, এই প্রশ্নের উত্তর যে ডিসিপ্লিন দেয় সেই ডিসিপ্লিনকে আমরা বলি বিজ্ঞান। এখন যদি প্রশ্ন করি কলমের অস্তিত্বের কারণ বা উদ্দেশ্য কি, তবে দর্শন হয়তো প্রাথমিক উত্তর দিবে লেখা। কলমের অস্তিত্বের উদ্দেশ্য হলো লেখা, এটা সত্য। এই সত্য আপেক্ষিক বা দৃশ্যমান সত্য। এবার যদি প্রশ্ন করি কলম কি লিখবে, আপনি পাল্টা প্রশ্ন করলেন কলম কি লেখে, উত্তর কি হবে? না, কলম লেখে না, লেখে হাত। প্রশ্ন আবার হবে হাত কি লেখে, উত্তর হবে না, হাতও লেখে না, বুদ্ধিমত্তা লেখে। তো এখানে প্রতিটি প্রশ্নের উত্তর আপেক্ষিকভাবে সত্য। এখন বুদ্ধিমত্তা কলমের মাধ্যমে কি লিখবে? মানবীয় বুদ্ধিমত্তা, বৈশ্বিক বুদ্ধিমত্তা, ইউনিভার্সাল ইন্টেলেক্ট, এর সাথে সংযোগ স্থাপন পূর্বক সত্যের পাঠ লিখবে। এটা হলো কলমের সর্বোচ্চ উদ্দেশ্য। কলমের সাপেক্ষে এটাই হলো চূড়ান্ত সত্য। আর কোরআন এ ব্যাপারে 31 নম্বর সূরা লুকমানের 27 নম্বর আয়াতে বলছে, ওয়ালাউ আন্না মা ফিল আরদ মিন শাজারাতিন আকলাম ওয়াল বাহরু ইয়ামুদ্দুহু মিন বাদি সাবআতু আবহুরিম মা নাফিদাত কালিমাতুল্লাহ ইন্নাল্লাহা আজিজুন হাকীম। সারা দুনিয়ার বুকে যত গাছপালা রয়েছে তা যদি কলমে পরিণত হয় আর সাগর যদি তার কালি হয়, তাহলে সাত সাগর এলেও আল্লাহ তাআলার কলেমা ফুরাবে না। নিশ্চয় আল্লাহ সার্বভৌম ক্ষমতার একমাত্র অধিকারী ও পরম কৌশলী। ঠিক এইভাবে যদি আপনি এক এক করে দেখতে থাকেন, প্রত্যেকটি জিনিস আপনাকে বলবে। আল্লাহ তাআলার একটি বিশেষ নাম হলো আল হক, the truth. তো কলমের মতোই আপেক্ষিক সত্য ধীরে ধীরে যখন চূড়ান্ত সত্যের মুখোমুখি হয়, তখন সেই সত্য হয় অনির্বাচনীয়। সেই সত্যকে সংজ্ঞায়িত করা যায় না, তখন বলতে হয় না নামাজ জানা আছে, না অজু জানা আছে, কিন্তু যখন তুমি সামনে আসো তখন লুটিয়ে পড়ি সেজদায়। একমাত্র রবই অসাপেক্ষ, অনাপেক্ষিক, নন রিলেটিভ, অ্যাবসলুট ট্রুথ। আর সকল কিছুই কলমের অস্তিত্বের মতোই আপেক্ষিক, সাপেক্ষিক সত্য। আর এই হচ্ছে কোরআনের দৃষ্টিতে বিজ্ঞান। আর 2 নম্বর সূরা আল বাকারার আমরা যদি 129 নম্বর আয়াত দেখি, সেখান থেকে জানতে পারি রাসূল তার অনুসারীদেরকে বিজ্ঞানও শিখান। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।